Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে অঙ্ক বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার তিন নাম্বার। তাহলে চলো আর দেরি না করে দেখে নিই। কথাকে বলেছে একটি পিঁপড়ের ছটি পা হলে তিনটি পিঁপড়ের, দেখো একটি পিঁপড়ের কথা বলে দিয়েছে, তাহলে তিনটে পিঁপড়ে বের করতে হবে, তো তিন ছয় হবে আঠেরো, তাহলে উত্তরটি হবে হর্ষই দাগ আঠেরোটি। পরের প্রশ্ন দেখো, তেরোকে দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে, তো দুইয়ের নামটায় থাকে হচ্ছে বারো, ছয় দোকানে বারো, তো বিয়োগ করলে হবে এক, তো ভাগশেষ থাকবে এক। বেজোড় সংখ্যার সঙ্গে এক যোগ করলে পাই, তো বেজোড় সংখ্যে যদি যে কোনো একটা বেজোড় সংখ্যা যদি তিনের সঙ্গে এক যোগ করো চার হবে, পাঁচের সঙ্গে এক যোগ করলে ছয় হবে, মানে আমরা জোড় সংখ্যা পাবো। এরপরে আছে একটি ব্যাঙ এক লাফে সাত ঘর যায়, পাঁচ লাফে হবে, তাহলে গুণ করবে, এক লাফে বলে দিয়েছে তাহলে পাঁচ লাফে বের করতে হবে, তার পাঁচ সাতটা হবে পঁয়ত্রিশ, তো এটা হবে পঁয়ত্রিশ ঘর। পরের প্রশ্ন দেখো, এরপরে দেখো বলেছে একটি চিত্র দিয়েছে, চিত্রটাকে বলে হয় বর্গক্ষেত্র, কারণ বর্গক্ষেত্রে চারটি বাহুই হবে সমান। দুই আছে শূন্যস্থান পূরণ করো, সাতশো পঞ্চাশ পয়সা সমান ড্যাশ টাকা ড্যাশ পয়সা, তো আমরা জানি এক টাকা সমান একশো পয়সা, তাহলে সাত টাকা সমান কি হবে, সাত টাকা সমান সাতশো পয়সা। এবার এখনও আরও পঞ্চাশ পয়সা রয়েছে, তাহলে সাত টাকা পঞ্চাশ পয়সা হবে, তাহলে এটা হবে সাত আর এখানে হবে পঞ্চাশ। পরের প্রশ্ন দেখো, একটি ত্রিভুজের বাহুর সংখ্যা, তো ত্রিভুজ হয় তিনটি বাহু, তো ত্রিভুজের তাহলে তিনটি। দুটি জোড় সংখ্যার গুণফল সর্বদা ড্যাশ সংখ্যা, তো দুটো জোড় সংখ্যা ধরো দুই আর চার, তাহলে চার দোকানে আট। এছাড়াও আমি যদি আট আর দুই নিই, আট দোকানে ষোলো, মানে জোড়, তো সর্বদা জোড় সংখ্যাই হচ্ছে। পরে দেখো ঘ দাগে বলেছে ড্যাশ ভাগ নয়, তো দেখো এখানে আমাদের উত্তর দেওয়া রয়েছে চার, তো কতর সঙ্গে নয় ভাগ করলে চার হয়, তো আমরা এর উল্টো নিয়মটা করব, নয়ের সঙ্গে চারকে গুণ করব, যদি ভাগ দেওয়া থাকে তাহলে আমরা উত্তরের সঙ্গে নয়কে গুণ করব, তো চার নং হবে ছত্রিশ, তো এখানে বসবে ছত্রিশ। আটটি আটের যোগফল, তো আমরা জানি আমাদের যোগ যদি আটকে আটবার যোগ করি আমাদের অধিক সময় লাগবে, তো আমরা গুণ করার মাধ্যমে তাড়াতাড়ি পদ্ধতি আমরা শিখেছি যে গুণ করলে আমাদের তাড়াতাড়ি হয়, তাহলে আটের সঙ্গে আট গুণ করো, আট আটা হবে চৌষট্টি। দেখো বিবৃতি সত্য না মিথ্যা লেখো। কদাক দুটি এক টাকা সমান একশো পয়সা, আমরা জানি এক টাকা সমান একশো পয়সা, তাহলে দুটি মানে তো দুটো এক টাকা মানে দুশো পয়সা হয়ে যাচ্ছে, তো এটা মিথ্যা।
পরেরটি দেখো, একটি চতুর্ভুজের বাহুর সংখ্যা চারটি, তো সত্য, চতুর্ভুজের চারটি বাহুই থাকে। চুয়াল্লিশ ভাগ চার মানে বারো, তো এখানে তোমরা ভাগ করে দেখো চার দিয়ে, দেখো চারকে আমরা একবার দিতে পারি, বিয়োগ করলে আবার চার পাচ্ছি, আবার চার অক্ষে চার মিটে গেল, তার মানে আমাদের উত্তর কিন্তু এগারো এসছে। তো এটা বারো আছে মানে এটা মিথ্যা। পরের প্রশ্ন, নিরানব্বইয়ের পরের সংখ্যাটি হলো দুই অঙ্কের সংখ্যা, নিরানব্বইয়ের পরে আমরা একশো পাই মানে তিন অঙ্কের সংখ্যা, তাহলে এটাও মিথ্যা। চলে যাই চার দাগে, নিম্নলিখিত অঙ্কগুলির সমাধান করো। চারের কদাগ সাতশো পাঁচটি পেয়ারা সাতটি বস্তায় সমান সংখ্যায় রাখলে প্রত্যেক বস্তায় কতগুলো করে পেয়ারা রাখা হলো আর বস্তার বাইরে কতগুলো রইলো? দেখো সাতশো পাঁচটি পেয়ারা সাতটি বস্তায় সমানভাবে রাখতে হবে, তো আমরা এটা ভাগ করব। তো দেখো সাত দিয়ে যদি এটাকে ভাগ করি, সাত দশে সত্তর, মিলে গেলে শূন্য পাঁচ, তো দেখো সাতের থেকে পাঁচ ছোট, তাই শূন্য দিয়ে শূন্য দিয়ে মিলিয়ে পাঁচ নামালাম। তাহলে উত্তরটি হবে প্রত্যেক বস্তায় একশোটি করে পেয়ারা আছে এবং বাইরে পড়ে আছে পাঁচটি। খদাক বহরমপুর থেকে বেলডাঙ্গা চারটি বাস ছাড়লো, প্রতিটি বাসে একশো পঁচিশ জন করে যাত্রী আছে, চারটি বাসে মোট কতজন যাত্রী আছে? তো দেখো প্রতিটি বাস বা অর্থাৎ একটি বাসের কথা বলে দিয়েছে যে একশো পঁচিশ জন আছে, তাহলে চারটি বাসে কতজন আছে বের করতে হবে। তো একশো পঁচিশ গুণ চার করলেই আমরা পেয়ে যাব। প্রতিটি বাসে চারটি বাসে মোট যাত্রী একশো পঁচিশ গুণ চার, তো একশো পঁচিশ গুণ চার, চার পাঁচা কুড়ি, শূন্য হাতে দুই, চার দুগুণ আট, আর দুই হবে দশ, চার অক্ষে চার একে পাঁচ, পাঁচশো। তো উত্তরটি হবে মোট পাঁচশো জন যাত্রী যাচ্ছেন।
গদাক, তোমার বাবা বাজারে গিয়ে দশ টাকা পঞ্চাশ পয়সার আলু, দুশো দশ টাকার মাছ আর পনেরো টাকা পঞ্চাশ পয়সার পেঁয়াজ কিনলেন। তিনি মোট কত টাকা খরচ করলেন? লেখো, আলু কিনলেন দশ টাকা পঞ্চাশ পয়সা, মাছ কিনলেন পনেরো টাকা পঞ্চাশ, দুশো দশ টাকা, শূন্য দুই, দুশো দশ টাকা শূন্য পয়সা। আর পেঁয়াজ কিনলেন পনেরো টাকা পঞ্চাশ পয়সা। কত টাকা জিনিস কিনেছিলেন মোট একসাথে যোগ করব। শূন্য পাঁচ পাঁচে দশ, শূন্য হাতে এক, পাঁচ একে ছয়, এক দুই তিন দুই, দুশো ছত্রিশ টাকা শূন্য পয়সা। তাহলে উত্তরটি লিখব, তিনি মোট দুশো ছত্রিশ টাকা খরচ করলেন। পরের অঙ্কটি দেখো, পুকুরের পাড় বাঁধানোর জন্য সাতজন মানুষকে কাজে লাগানো হচ্ছে। প্রত্যেককে একশো পঁয়ত্রিশ টাকা দেওয়া হলে পুকুরের পাড় বাঁধাতে মোট কত টাকা খরচ হবে? দেখো, প্রত্যেককে যদি একশো পঁয়ত্রিশ টাকা দেওয়া হয়, সেই রকম সাতজন মানুষকে কাজে লাগালে সাতজন মানুষকেই দিতে হবে। তো একজনের কথা বলে দিয়েছে, সাতজন মানুষকে কত টাকা দেবো সেটা বের করতে হবে। তো আমরা গুণ করব, একশো পঁয়ত্রিশ গুণ সাত, পাঁচ সাতটা পঁয়ত্রিশের পাঁচ হাতে তিন, তিন সাতটা একুশ, তিন যোগ করলে হবে চব্বিশ, হাতে দুই, সাতকে সাত আর দুয়ে হবে নয়। তো উত্তরটি লিখবে যে মোট পুকুরের পাড় বাঁধাতে মোট খরচ হয়, পুকুরের পাড় বাঁধাতে মোট খরচ হয় নশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে চলো আজকের মতো এখানেই শেষ করছি।